সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ হতে কোরআন ও সুন্নাহর একটি কথা হলেও পৌঁছে দাও। সাবধান, কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে মিলিত হলে সেখানে অবশ্যই তৃতীয় জন হিসাবে শয়তান অবস্থান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তান সন্তানের চেয়ে অধিক ভালোবাসার পাত্র হই। লাইলাতুল কদরের দোয়া। মা আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর লাভ করি তাহলে কি দোয়া করব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুন আফওয়াবা ফাআউ আন্নি। হে আল্লাহ, তুমি তো ক্ষমার আধার আর ক্ষমা করাকে তুমি ভালোবাসো, কাজেই তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনি কি জানেন জাজাক আল্লাহ খাইরান এর অর্থ কি? আসুন জেনে নেই। আর ধন্যবাদ এবং পরিবর্তিতে ব্যবহার করি উত্তম এক বাক্য। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নরসমূহ প্রবাহিত। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত করেন, তোমরা কোরআন পড়ো, কেননা কিয়ামতের দিন সে তার সাথীদের জন্য সুপারিশকারী হবে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে নিজের গুনাহগুলোর জন্য ক্ষমা চেয়ে নিন এবং রিজিক ও হায়াত বৃদ্ধির জন্য দোয়া করুন। সে দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। আল্লাহর সাহায্য ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নেই। আল্লাহর আদেশ ছাড়া কেহ জান্নাতে যেতে পারবে না, আল্লাহর নিষেধ ছাড়া কেহ জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। সুতরাং জীবনে সর্বাবস্থায় আল্লাহকে খুশি রাখুন। সাগরে ডুবন্ত ব্যক্তি যতটুকু অসহায়, তার চেয়ে বেশি অসহায় কবরের মৃত ব্যক্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খেজুর মুমিনের কতই না উত্তম সেহরি। টাকা বলে আমাকে উপার্জন করো আর ভুলে যাও সব। সময় বলে আমার পিছনে দৌড়াও আর ভুলে যাও সব। ভবিষ্যৎ বলে আমার জন্য যুদ্ধ করো আর ভুলে যাও সব। আল্লাহ বলে শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব কিছু দেব।
কারো অধপতনে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করছে সে সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে যারা দিয়ে থাকে, অতএব তারাই দ্বিগুণ লাভ করে। সমস্ত প্রশংসা সেই পবিত্র সত্তার, যিনি আমাকে মানুষ এবং মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। হে আমার রব, আমাদেরকে ধৈর্য দান করুন এবং মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের যে কেউ আমার ওপর সালাম পড়ে, আল্লাহ তখনই আমার রুহু আমাকে ফেরত দেন এবং আমি তার সালামের জবাব দেই। মুমিন নর ও মুমিন নারী একে অপরের বন্ধু, তারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে।